মেয়ে কাউরে দিলায় দশটা সন্তান জায়গা,
সুপ্রিয় দর্শক, এই স্ক্রিনে যে বোনটাকে দেখছেন, এই বোনটা সৃষ্টি শ্রেষ্ঠকে উদ্দেশ্য করে একটি আবেগমাখা কণ্ঠে সঙ্গীত উপস্থাপন করেছে। চলুন প্লে করে শোনায় সঙ্গীতটা।
মেয়ে কাউরে দিলায় দশটা সন্তান জায়গা সম্পদ নাই, কাউরে দিলায় কোটি টাকা একটা সন্তান নাই। টাকা করে ধন সম্পত্তি দিলা বেশি করি, কিন্তু মরার পরে কান্দে করে, মরার পরে কান্দে করে কে কবরে নামাবে তারে রে। কি খেলা খেলিছ দয়ালে রে, খেলা বড় চমৎকার। না পাকে মানুষ বানাইয়া বসাইছো বাজার রে, কি খেলা খেলিছ দয়ালে রে।
প্রিয় দর্শক, এই বোনটা সঙ্গীতের মধ্যে যে কথাগুলো বললেন সম্পূর্ণরূপে সত্য কথা এবং প্রতিটা কথার মিল আছে। দেখুন, আল্লাহ রাব্বুল আলামীনের লীলা খেলা। আল্লাহ রাব্বুল আলামিন কাউকে ধন সম্পদ টাকা পয়সা প্রচুর দিয়েছেন, কিন্তু তাকে সন্তান সন্ততি দেননি। আবার দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন কাউকে টাকা পয়সা সম্পত্তি কিছুই দেননি, কেউ কুঁড়ো ঘরে বাস করে, তার সন্তান সন্ততি সবই দিয়েছেন। আবার কাউকে ধন সম্পদ সন্তান সন্ততি সবই দিয়েছে। সবই আল্লাহ রাব্বুল আলামীনের লীলা খেলা।